আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের চলে আসলাম মা বাবার দোয়া অ্যাগ্রো ফার্ম। এই ফার্মটা অবস্থান করতেছে হলো গা উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটের সাথে। তো এই ফার্মের মালিক হলো গা প্রোপাইটার মোহাম্মদ মতিন আলী ভাই, আমাদের চোদ্দ বড় ভাই। যেহেতু আমি একজন খামারি, সেও একজন খামারি, সে একদম একটা ভালো মনের মানুষ এবং আমাদের সিনিয়র আর কি। উনি অনলাইনে গরু কেনাবেচা করে থাকেন। যদি আপনাদের ভালো লাগে, গরুগুলো পছন্দ হয়, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ওনার নাম্বার দেওয়া থাকবে। তো প্রিয় দর্শক, চলেন যাই এবার গরুগুলো দেখবো। আলী ভাই আছেন?
হ্যাঁ আছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
এটা হলো আমাদের আলী ভাই। আলী ভাই একজন ব্যক্তিগতভাবে খুব সুন্দর মনের মানুষ এবং দক্ষ এবং জ্ঞানী একজন কর্ম মানে অভিজ্ঞ লোক আর কি। তো ভাই আমার ফার্মেও কিছুদিন কাজ করছে, ও এর আগে ছিল এই ফার্মে। এখান থেকে কার ফার্ম ছিল ভাই?
কোনটা? মতিনের
প্রথমে কাজ করে হলো গা মতিন ভাইয়ের খামারে, এখান থেকে যায়া কাজ করে হলো গা কামাল ভাইয়ের ফার্মে।
কামাল
কামাল ভাইয়ের ফার্মে প্রায় দুই তিন বছর কাজ করার পরে আমার ওখানে যায় পাঁচ ছয় মাস কাজ করছি। তো তারপরে ভাই আবার এখানে চলে আসছে। আসলে এক জায়গায় কাজ করতে করতে মনটাও কীরকম জানি হয়ে যায়। তো ঠিক আছে, আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। আলী ভাই আমাদের গরুগুলো একটু দেখান ভালোভাবে। প্রথমে ঢুকতেই দুইটা সাদা ধবধবে সাদা বলদ গরু না ভাই?
বলো বলো।
গরুটাকে তুলে দেখান যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ওটো ওটো
ওটো ওটো
ওটো ওটো ওটো ওটো ওটো ওটো।
ওটো ওটো। মার্শাল্লাহ, অনেক সুন্দর এবং বিশাল আকৃতির দুইটা বলদ গরু। ভাই এই গরুটা কোথা থেকে কালেকশন করছেন?
এ দুইটা গরু কালেকশন করছি ভাই আমরা সিলেট নে।
সিলেট থেকে। তো দাম কত নিছে ভাই? এটা বলা যাবে কি? বলা যাবে না, না বলাটাই ভালো। তো এই গরু আপনারা সবসময় বিক্রি করেন তো?
সবসময় আমরা বিক্রি করি।
যদি আপনারা এই ধরনের গরু কিনতে চান আমাদের মতিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই পরে গরুগুলো দেখি। এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রাল
এটা অস্টাল শাহিওয়াল, অর্থাৎ করাস গরু।
করাস
তার পরবর্তীতে আছে আর একটা,
নেপাল, নেপাল।
এটা হলো গা নেপাল গরু। আসলে এই সমস্ত গরু যখন একদম মাংস ধরে যায় এ দেখার মতো হয়। এরপরে আর একটা আছে হলো গা, এটা কি জাতের গরু ভাই?
এটা সার, সাদা সার, বাংলাদেশ
এটা এটা হলো গা দেশাল,
দেশাল।
দেশাল একটা ষাঁড় গরু, বিশাল আকৃতির। তারপরে আর একটা আছে হলো গা লাল লাল টুকটুকে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ষাঁড়।
শাহিওয়াল, শাহিওয়াল
আসলে এই শাহিওয়াল ষাঁড়গুলো অনেক ভদ্র এবং খুব সুন্দর গরু হয়ে থাকে আর কি। এই গরুটা যখন আরও বড় হবে, গরুটা আস্তে আস্তে আরও বেশি ভদ্র হয়ে যাবে। গরুটা ওরকমভাবে অন্যান্য যে দেশাল ষাঁড় গরু আছে খুব পাজি হয় আর কি, গুতাগুতি করে, তো এই গরুগুলো ওরকম না। এই গরুগুলো একদম ঠান্ডা এবং ভদ্র গরু। তারপরে গরু দেখি ভাই। প্রিয় দর্শক, এই যে এখানে আর একটা গরু দেখতেছেন, এই গরুটা হলো গা ফেলাকবি।
ফেলাকজি,
এই গরুগুলো ডিমান্ড খুবই বেশি। এই গরুগুলো দ্রুত মাংস ধরে, আর এর মাংসগুলো এত সুস্বাদু, যারা খাইছে তারা বলতে পারবে। তারপরের গরুটা দেখি ভাই, যাও। এটাও আর একটা পাকিস্তানি ব্রিডের একটা উন্নত জাতের একটা ষাঁড় গরু। তো এই গরুটা কীরকম অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তারপরে আর একটা আছে রাখি শাহিওয়াল গরু, এটা এটা হলো চিতেবাঘ, এটার নাম রাখছে চিতেবাঘ।
চিতাবাঘ, চিতাবাঘ।
এই গরুগুলো কোরবানির টাইমে এই গরুর চাহিদা থাকে বেশি, কারণ এই গরুগুলোর কালারটা এত সুন্দর এবং দেখার মতো আর কি। তারপরে আর একটা গরু আছে বিশাল, সর্বোচ্চ বোধ হয় এটাই বড় গরু না ভাই? তো এদিকে আসেন, ভালো করে দেখেন, এটা কি জাতের ভাই? আহ এটা হলো গা বর্ডারি ষাঁড়, অর্থাৎ ইন্ডিয়ান গরু।
এটা বর্ডারের সার, ইন্ডিয়া।
এই গরুগুলো মানে ইন্ডিয়ান গরুগুলো এত সুন্দর এ বলার মতো না। ইন্ডিয়ান ওরা কিন্তু আমাদের মতো খেতে দেয় না, ওরা চড়ার ভিতর ছেড়ে দিয়ে তো যা খায় ওইটাই।
না,
আর আমরা এই সমস্ত গরু যখন আমরা পাই, এদেরকে আমরা জামাই আদরের মতো করে খাওয়াই আর কি। তো এরপরের বার আর একটা গরু দেখবো, এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ার, এটা হইলো ফাইটেন, গুতনে ফাইটেন গরু হান।
এইটা হলো গা ফাইটার, যেমন কাজ তেমন হলো গা নাম। এই গরুটা বেশি উচ্ছৃঙ্খল এবং একটু পাজে গোছের, তাই আমাকে ভাই আলী ভাই আমাকে এই গরুর কাছে যেতে দেয়নি, যেহেতু আমি এই গরু সম্পর্কে জানি না। মাশাআল্লাহ গরুগুলো সুন্দর করে একটু দেখাও।
সারাই এক দিকে আর হয়। প্রিয় দর্শক, এটা হলো মতিন ভাইয়ের গরুর হাট, অর্থাৎ এখানে গরু রেখে গরু বিক্রি করে। আমারও একটা এরকম জায়গা করার দরকার, আমার ফার্মে এরকম হাটের ব্যবস্থা নাই, আমিও একটা হাটের ব্যবস্থা করব। সাইডেই আছে হলো গা স্কেল, সেই স্কেলটাও দেখাবো। মতিন ভাই স্কেলে মাপ দিয়েও গরু বিক্রি করে। আচ্ছা, আপনি যে দীর্ঘদিন কাজ করতেছেন, আপনার আসলে গরু নিয়ে যে কাজ করেন আপনার কীরকম লাগে বা আপনার অনুভূতিটা কীরকম?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা, যদি এর সাথে ভালো একটা কাজ দেই, অন্য কাজ, সেই কাজকে আপনি করবেন?
না, হে কাজ আর করতে পারবো না।
মূলত আলী ভাই কথা বলতে চাচ্ছে, যেহেতু আমি দীর্ঘদিন গরুর সাথে মিলেমিশে আছি এবং ওদের সেবা করে আসতেছি, এই ক্ষেত্রে তাকে যদি আমরা অন্য জায়গায় ভালো একটা কাজ বা ভালো উন্নত মানের একটা কাজ দেই, সে কাজও উনি করবে না। কারণ ভাই একজন একদম গরুভক্ত একটা মানুষ হয়ে গেছে আর কি, গরু এই পরিমাণ ভালোবাসে যা বলার মতো না। তো এই যুগে এই বর্তমান সময়ে আলী ভাইয়ের মতো মানুষ খুঁজে পাওয়া বড়ই কঠিন। এবং আমি আর একটা কথা বলতে চাই, আমি আসলেও ব্যক্তিগতভাবে আলী ভাইকে আমি খুব ভালোবাসি এবং সম্মান করি। আলী ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই ফার্মের মালিক মতিন ভাইয়ের জন্যও দোয়া করবেন, উনি জানি আরও ব্যবসাটা আরও বড় ওর দিকে নিয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য এক আরেকটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।